অ্যাপ খুঁজে পেয়েছি যেখানে তোমরা সিএস টুর্নামেন্ট, তারপর হচ্ছে তোমরা লোন আপ টুর্নামেন্ট কিন্তু ওখানে খেলতে পারবা। হ্যাঁ, আর লোন আপ টুর্নামেন্ট কিন্তু তোমরা খেলতে পারবা। আর ওখানে কিন্তু খুব ইজিলি তোমরা মনে করো ম্যাচগুলো জিততে পারবা এবং নিজেরা নিজেদের হাত খরচগুলো চালাতে পারবা। তো প্রতিদিন ওখান থেকে 200 থেকে 300 টাকা তোমরা লোন আপ টুর্নামেন্ট খেলে নিতে পারবা, বুঝছো? তো লোন আপ টুর্নামেন্টটা কিন্তু মানে অনেক বেশি সহজ। আর একটি অ্যাপের লিঙ্ক কিন্তু আমি আমার comment বক্সে দিয়ে দিব, আর ডেসক্রিপশনে কিন্তু ওখানে তোমরা পেয়ে যেতে পারো। হ্যাঁ, আমার লেখার বায়োতে কিন্তু ওখানে যে তোমরা লিঙ্কটা পেয়ে যেতে পারো, ওখান থেকে তোমরা ডাউনলোডটা করে নেবে। আর আমার Promo Code REFAZ এটা ইউজ করবা, বুঝছো? তাহলে তোমাদের এক্সট্রা মনে করো 5 টাকা বেশি দেবে আমার সাবস্ক্রাইবার হিসেবে, ধরে রাখো। তো চলো আমরা অ্যাপ কিন্তু কিভাবে কাজ করে, কি ডিটেলস সব তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা ভালোভাবে দেখতে থাকো। হ্যাঁ, সব রকম ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর চলো তাহলে আমি কিন্তু অ্যাপের ভিতরে ঢুকে যাই।
গাইস, আমার সাবস্ক্রাইবাররা, তো আমরা কিন্তু চলে আসছি। আর অ্যাপটি কিন্তু এইটা, আর এটার লিঙ্ক কিন্তু আমি তোমাদেরকে দিয়ে রাখবো। হ্যাঁ, এই অ্যাপের ভিতরে তোমরা প্রথমে প্রবেশ করবা, আর তোমরা যে যার মানে অ্যাকাউন্টটা মানে খুলে নিবা। আর Promo Code REFAZ মানে দিতে কিন্তু বলো না, বুঝছো? দিয়ে দাঁড়াও, অ্যাপটা স্টার্ট হচ্ছে। তো আমাদের কিন্তু অ্যাপটা ওপেন হয়ে গেছে, আর এখানে নোটিশ দিতে পারে, এটা ওকে দিয়ে তো তোমরা তোমাদের মতন ম্যাচ কিন্তু এখান থেকে জয়েন হয়ে নিবা। এখানে লোন আপ, আর লোন আপ কিন্তু সকালের দিকে এবং রাতের দিকে থাকে। আর এখানে কিন্তু আমি আমার অ্যাড মানি করে এখানে কিন্তু আমি অলরেডি টাকা মাকা উইথড্র করেছি। এখানে তোমরা বিকাশ নগদ মন করো যে যার এটা কপি করে নিজেদের বিকাশ নগদে গিয়ে তো এই সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে ভেরিফাই করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে পেমেন্টটা হয়ে যায়। আর তোমাদের অ্যাপে মনে করো কারোর সাথে কোনো ঝামেলা হইলে তোমরা এই যে এখান থেকে নিচের কর্নারে দেখতে পাচ্ছ না ওই সবুজ মতন, ওখানে কিন্তু গিয়ে তোমরা মেসেজ করতে পারো, বুঝছো? তো এভাবে কিন্তু তোমরা এখান থেকে যে কোনো ম্যাচে জয়েন হতে পারবা। তো সব রকম কিছু বুঝাই দিলাম। আর তোমরা ধরো একটি ম্যাচে ধরো জয়েন হলে, হ্যাঁ, এবার ওই ম্যাচের এই যে রুম ডিটেলস, এই রুম ডিটেলসের উপরে ক্লিক করার পরে মনে করো তোমার কাছে তুমি ধরো থাকবা, এই যে উপরে লেখা রয়েছে 11টা PM, এখন ম্যাচ শুরু হবে, তার 10 মিনিট বা 7 মিনিট আগে কিন্তু এখানে রুম ডিটেলসে রুমের রুম আইডি আর রুম পাসওয়ার্ড। আর একটা কথা বলে রাখি, ভুলেও কিন্তু তুমি তোমার বাইরের কোনো প্লেয়ারকে যে জয়েন করেনি তাকে যেন রুম এবং রুম পাসওয়ার্ড দিতে দেও না, কারণ ফ্রি ফায়ারের ভিতরে মানে স্ট্রাইক খাওয়ার কারণে কিন্তু তার আরেকটা গেম থেকে ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝছো? তাই যে যার রিস্ক নিজের সাথে। তো আমি এখান থেকে একটি টুর্নামেন্টে কিন্তু অ্যাড হয়েছিলাম, তো ওই টুর্নামেন্টটা আমি খেলে তোমাদেরকে সব রকম বিষয়বস্তু তোমাদের কিন্তু আমি বোঝা দিচ্ছি, বুঝছো?
আমি একটি টুর্নামেন্ট তোমাদেরকে এখান থেকে খেলে দেখাই, লোন অফ টুর্নামেন্ট, যেখানে আমি কতটা সততার সাথে মানে পেমেন্টটা আর পাই আর কি। তো চলো ওখানে যাওয়া যাক।
তো গাইস, আমরা কিন্তু লোন অফ টুর্নামেন্টের ভিতরে প্রবেশ করেছি। তোমরা রুম আইডি এবং রুম পাসওয়ার্ড নিয়ে কিন্তু যে তার টুর্নামেন্টে কিন্তু ঢুকে পড়বা। আর আমরা কিন্তু ঢুকে পড়েছি। আর আমাদের টুর্নামেন্টটা ছিল সকাল 10টায়, তো আমরা 10টার সময় কিন্তু এখানে এর ভেতরে ঢুকে পড়েছি। হ্যাঁ, তো এটা কিন্তু আমরা স্টার্ট দিয়ে দিচ্ছি। আর ও কিন্তু এবার দেখতে পাচ্ছ ডেজার্ট, আর এটা কি গান দূর সাতা মনে নেই। তো এই গানগুলো কিন্তু ও নিছে। হ্যাঁ, তো এটাতে কিন্তু আমাদের ফাইট হচ্ছে। আর প্রথম রাউন্ড কিন্তু আমি খুবই ভালো করে কিন্তু জিতে গেছিলাম। আর তোমরা কিন্তু বাইরে থেকে নয়েজ আসতে পারে, মানে সাউন্ড, আর ওটা একটু অ্যাডজাস্ট করে নিও। এবং ভিডিওটা ভালো লাগলে লাইকটা করে দিও। হ্যাঁ, আর অ্যাপের লিঙ্কটা কিন্তু আমার বায়োতেই দেওয়া থাকবে, আর comment বক্সও আমি দিয়ে রাখবো, সব জায়গায় তোমরা পেয়ে যাবো, সমস্যা নেই। আর Promo Code দিতে ভুলো না। আর এই রাউন্ডটা কিন্তু মারতে হবে। আর এখানে কিন্তু খুব মানে লোন আপ টুর্নামেন্ট তো বুঝোই, মনে করো অনেক ভালো করে খেলতে হবে। আর এখানে লোন আপ টুর্নামেন্টে কিন্তু যে সে কুমা ভালো প্লেয়ার এখানে কিন্তু অংশগ্রহণ করতে পারে। এটা কিন্তু তোমার কোনো বড় র্যাঙ্ক না, যেখানে কিন্তু মানে বড় মাঠে একটু ভয় টয় এরকম কিছু না। এটা লোন আপ ম্যাচ, এখানে কিন্তু যেটা মনে করো হঠাৎ করে খেলতে একটু মানে একটু ভালো হবে তার আর কি, আমার কথা অনুযায়ী। এবার কিন্তু আমরা এখানে স্নাইপারটা নিয়ে নেবো, তাতে স্নাইপারে আমরা কিন্তু থ্রি ফিঙ্গারে অনেক বেশি মানে ভালো হবে আর কি। তোমরা দেখতে থাকো, এখন কিন্তু আমরা ওদেরকে মানে ওকে আচ্ছা রকম মজা চাখাবো আর কি। তো এই রাউন্ডে কিন্তু সব রকম ঠিকঠাক মানে। এবার এই রাউন্ডে কিন্তু আমি দেখো ওকে মারি, আর পেমেন্ট কিন্তু আমি সাকসেসফুলি পাইছিলাম আর কি। তোমাদের সামনে ভিডিওটা জাস্ট করা আর কি। তো এই রাউন্ডে আমি এই কিন্তু অনেক মানে ভালোভাবে মেরে দিই। আর ভিডিও কিন্তু লং হয়ে যেতে পারে, এই কারণে আমি 2-3 রাউন্ড মানে কাট করে দিচ্ছি। হ্যাঁ, ওকে গাইস, কিছু মনে করো না। আর পরে এই সম্পর্কে আরও ভিডিও চাইলে comment করো। তো গাইস, ওইটা কিন্তু ওই ম্যাচের লাস্ট রাউন্ড, যেটা আমি এবার খেলতে চলেছি, যাতে ভিডিওটা বেশি লং না হয়। হ্যাঁ, আমি কেটে দিয়েছি যেমনটা আমি বলছিলাম। আর এই ভিডিওতে কিন্তু মানে তোমাদের বেশি বেশি সাপোর্ট চাই, এবং সাপোর্ট চাইলে কিন্তু আমি নিজের একটি tournament side খুলবো, যেটা কিন্তু অনেক কম টাকায় বা কিছু কিছু দিন তোমরা কিন্তু ফ্রিতেও ওখানে জয়েন করতে পারবা। তো সমস্যা নাই, তোমরা একটু সাপোর্ট দেখিও বেশি বেশি করে, যাতে তোমাদের এই ভাই খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলতে পারে। হ্যাঁ, তো এখানে কিন্তু আমার একটু হালকা নেট সমস্যা ছিল, তবে আমি কিন্তু এখানে অ্যাডজাস্ট করে মনে করো ব্যাকআপটা নিয়ে ওকে খুঁজছিলাম উড়াধুরা। তো ওকে কিন্তু আমি চারিদিক খুঁজছিলাম, কিন্তু ওকে পাইতেছিলাম না। তো আমি একটু হালকা করে আনাগোনা ওকে দেখাচ্ছিলাম যে আমি এখানে। তো ও দেখো আমি কিন্তু ওকে দেখে ফেলেছি, এবং এখানে গিয়ে কিন্তু ওকে এই জায়গাটা একটা হেডশট লাগালে ভালো। তবে কই
এখানে কিন্তু লাগে না। হ্যাঁ, এবার একটা হেডশট লাগিয়ে গেছে, এবার ওর খেল খাতাম। তো তোমরা অবশ্যই অ্যাপে কাজ করে দেখো, এটা কিন্তু অনেক ট্রাস্টেড একটি অ্যাপ। এখানে কিন্তু আমিও গেম প্লে করছি, তো তোমরা ট্রাই করে দেখো। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।